রিসেন্টলি আমাদের ফেসবুকের মনিটাইজেশনে যুক্ত হয়েছে সাবস্ক্রিপশন নামে নতুন একটি টুলস। মূলত এই টুলসটি আমাদের কাছে নতুন মনে হলো, অনেক আগে থেকে রয়েছে, তবে আমাদের কান্ট্রিতে অ্যাভেলেবল হতে একটু সময় নিল। আমাদের পার্শ্ববর্তী কান্ট্রিগুলোতে অনেক আগে কি এই সাবস্ক্রিপশনের টুলসটি চলে এসেছে এবং আমি একটা ইন্ডিয়ান অ্যাকাউন্ট দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনি এই সাবস্ক্রিপশনটা আবেদন করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে যারা আপনারা ভাবতেছেন যে এখান থেকে আপনি ইনস্ট্রিম অ্যাডের মতো বা অ্যাডস অন রিলসের মতো আপনি মনিটাইজেশন করে এখান থেকে ইনকাম করতে পারবেন, আসলে আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল। এবং এই সেট আপটা যদি আপনারা করেন সেই ক্ষেত্রে কয়েকদিন পরে দেখতে পারবেন আপনার এই সাবস্ক্রিপশনটার কারণে আপনার পেজে সমস্ত বিষয়গুলো, অর্থাৎ আপনার হচ্ছে এঙ্গেজমেন্ট, আপনার লাইক, আপনার হচ্ছে ভিউজের সংখ্যা টোটালি কিন্তু দিন দিন ডাউন হতে থাকবে। এবং এটা যতদিন না পর্যন্ত ঠিক না হবে ততদিন পর্যন্ত আপনি আগের মতো আপনার আইডিতে একটা ভিডিও আপলোড করে যতটা আপনি প্রশস্ত বোধ করতেন যে হ্যাঁ মোটামুটি আমি আমার পেজে কাজ করতেছি বা আমি আমার আইডিতে কাজ করতেছি, যাই হোক আমি সন্তুষ্ট, এটা কিন্তু আপনি আর ফিল করতে পারবেন না যতদিন না পর্যন্ত আপনার এই টুলসটা রেস্ট্রিকশন থেকে আপনার কি হচ্ছে অ্যাভেলেবেল হচ্ছে। এখন রেস্ট্রিক্টেড কেন হয়ে যাচ্ছে বিষয়টা আপনাদের বলবো। আর আমি আপাতত বলতেছি যে আপনাদের যাদের সেট আপ চলে এসেছে, যারা আবেদন করেছেন করেছেন, কিন্তু নতুন করে আবেদন করার কোনো দরকার নেই। আমরা জানি কি যে আমাদের মনিটাইজেশন সেকশন থেকে যদি কোনো টুলসের মনিটাইজেশন চলে যায় সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা কিন্তু হোল্ড করে দেয়। তবে হ্যাঁ, এই সাবস্ক্রিপশন করার ক্ষেত্রে একটু ভিন্ন, সেটা হচ্ছে আদার্স যে আপনার মনিটাইজেশন যে টুলসগুলো রয়েছে সেই টুলসের আপনার ইনকামগুলো হোল্ড করবে না। তবে এই সাবস্ক্রিপশন আবেদন করতে গিয়ে আপনার রেস্ট্রিকশন যদি হয়ে যায় তো সেক্ষেত্রে অনেকটা সময় দেখা গেছে যে আপনার পে আউটের ডকুমেন্টগুলো সাবমিট চায়। কেননা কারণ আপনি যদি আলাদা আলাদা পে আউট তৈরি করেন আপনার আলাদা আলাদা টুলসের জন্য, সেক্ষেত্রে ওরকম কোনো আইডিতে ইফেক্ট পড়ে না। তবে যদি এক পে আউটের আন্ডারে আপনার সব টুলসগুলো মনিটাইজেশন থাকে সেই ক্ষেত্রে ফেসবুক আপনাকে মানে এই রেস্ট্রিকশনটা চলে আসলে আপনার পে আউটের আইডেন্টি ডকুমেন্টগুলো চাবে। তো যদি চায় সেক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে তথ্যগুলো সাবমিট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কোনো রকম কোনো সমস্যা নেই বা কোনো দুশ্চিন্তা করার কোনো কারণও নেই। কিন্তু আপনি যদি সঠিক তথ্য দিতে না পারেন সেক্ষেত্রে আপনার হচ্ছে পেমেন্টগুলো সম্পূর্ণ হোল্ড করে রাখবে। আর যদি আপনার আলাদা হয়ে থাকে তো সেই ক্ষেত্রে একটা বিষয় আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আদার্স মনিটাইজেশন টুলস থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এই ক্ষেত্রে আপনার কোনো ভয় নেই বা আপনার কোনো রকম পেমেন্ট হোল্ড হওয়ারও কোনো কিন্তু ভয় থাকছে না। তো এটা কিন্তু একদম ক্লিয়ার, কারণ আমি যখন পোস্ট করেছিলাম আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে ভাই আদার্স টুলসের মনিটাইজেশন থেকে আমরা ইনকাম করতে পারবো কিনা। হ্যাঁ ভাই, ইনকাম করতে পারবেন, বিষয়টা আমি এই ভিডিওতেই ক্লিয়ার করে দিচ্ছি। আর এই সাবস্ক্রিপশন থেকে আসলে টাকাটা কিভাবে ইনকাম হয়, তো ধরেন এখন আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, আমাকে কিন্তু কোনো প্রকার টাকা দিয়ে আপনার এই ভিডিওটা দেখতে হচ্ছে না। হ্যাঁ, বা ইউটিউব থেকে যারা ভিডিও দেখতেছেন একদম ফ্রিতে দেখতেছেন, আমাকে কিন্তু টাকা দিয়ে এই ভিডিওটা দেখতে হচ্ছে না। তবে সাবস্ক্রিপশনের মাধ্যমে হচ্ছে আমি যে ভিডিওগুলো আপলোড করব ওই ভিডিওগুলো হচ্ছে গিয়ে আপনি টাকা দিয়ে কিনে হচ্ছে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারবেন, দেন সবার আগে নোটিফিকেশন পাবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ কোর্স সিস্টেমের মতো। অনলাইনে যারা হচ্ছে গিয়ে আপনার টিউটার রয়েছে আর কি, বিভিন্ন আর কি কোর্স চালু করে, সেটা হোক শিক্ষা বিষয় সম্পর্কে বা ফ্রিল্যান্সার বিষয় সম্পর্কে, দেন তারা দেন তারা চাইলে এক ঘন্টার একটা লাইভ করতে পারে, দেন ওই ভিডিওটা তারা, তারা চাইলে কিন্তু কোর্স সেল করতে পারে। এবং যখন আপনি এটাকে সেল করবেন তো তখন কিন্তু আপনি আপনার অ্যামাউন্টটা এখান থেকে সেট করে দিতে পারবেন যে এই পারপাসে আপনি হচ্ছে এখান থেকে টাকাটা ইনকাম করতে পারবেন। আমার মনে হয় না আমরা যারা সাধারণ অডিয়েন্স রয়েছি তাদের জন্য এই মনিটাইজেশন টুলসটি মানে মনিটাইজেশন করার কোনো রকম দরকার আছে, আমি মনে করি প্রয়োজন নাই। এটা আমি সাজেস্ট করব আমার যারা অডিয়েন্স রয়েছেন তারা এটা মনিটাইজেশনের জন্য আবেদন করবেন না যতদিন না পর্যন্ত আমাদের কান্ট্রিতে পুরোপুরিভাবে এটা অ্যাভেলেবল হচ্ছে। দেন এখন করলেই যে আমাদের রেস্ট্রিকশন ধরিয়ে দিচ্ছে, দেন সামনে করলে কিন্তু এই রেস্ট্রিকশনটা ধরাবে না, বা যাদের রেস্ট্রিকশন আছে অটোমেটিকভাবে তাদের দেখতে পারবেন যে আবার মনিটাইজেশনটা চালু করে দিয়েছে। চাইলে তখন আপনি করতে পারেন, কিন্তু আমি যতটা রিসার্চ করেছি তো এই টুলসের মাধ্যমে আমার অন্তত ইনকাম হবে না। দেখেন আমি কিন্তু আপনাদের এই ফেসবুক বিষয়, ইউটিউব বিষয় সম্পর্কে সব সময় সাজেশন দিচ্ছি, তবে আমি আমার জায়গা থেকে মনে করতেছি এই টুলসটি আমার জন্য বিন্দু পরিমাণ উপকারে আসবে না, আশা করি আপনাদের জন্য আসবে না। কেন টুলসটা যখন আসবে, যদি আপনি অলরেডি মনিটাইজেশন করে থাকেন, দেন আপনার যদি রেস্ট্রিক্টেড না করে থাকে, দেন তাহলে আপনি বিষয়গুলোর সাথে একটু পরিচিত হবেন যে আসলে সিস্টেমগুলো কী, তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ টুলস যদি আপনি হাতে না পান, আপনি যদি নাড়াচাড়া না করেন যে আসলে বিষয়গুলো কী, তখন কিন্তু এই সিস্টেমগুলো আপনি বুঝবেন না। তো এই জন্য বলতেছি যে এই টুলসটি আপাতত আপনাদের মনিটাইজেশন করার দরকার নেই, কেননা যখন আপনি করবেন তখন কিন্তু রেস্ট্রিক্টেড চলে আসবে, আর রেস্ট্রিক্টেড আসলে আপনার আইডিটা কিন্তু পুরোপুরিভাবে ডাউন হয়ে যাবে। মানে আগে যে পরিমাণ আপনার আইডিতে ভিউজ আসতো, দেন এঙ্গেজমেন্ট আসতো, সেটা কিন্তু আসবে না। আর নতুন আর একটা সমস্যা যুক্ত হচ্ছে যে মনিটাইজেশন এর আপনার নিরানব্বই পার্সেন্ট মানুষের ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্ট দিয়ে মনিটাইজেশন নিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমি আপনাদের আগামীকালকে ভিডিও দেবো যে আসলে কী করা যায়, পেজে কি আপনি কাজ করবেন না নতুন পেজ খুলে আপনি কাজ শুরু করতে পারেন, বা এটাতে আসলে আদৌ মনিটাইজেশন ফেরত আসবে কি না। তো এছাড়াও যদি আপনাদের আরও কোনো ধরনের প্রশ্ন থাকে সেগুলো করতে পারেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে সাথে আপনাদের সাথে আমি আলোচনা করব। তবে আপাতত যে বিষয়টা আপনাদের বললাম, এই যে আপনাদের সাবস্ক্রিপশনটা সাবস্ক্রিপশনটা করার দরকার নাই, কারণ যদি আপনি করেন সেক্ষেত্রে যদি আপনার পে আউটের আইডেন্টি ডকুমেন্টগুলো সাবমিট চায়, যদি আপনি সঠিকভাবে সাবমিটটা নাও দিতে পারেন তো সেক্ষেত্রে আপনার পেমেন্টগুলো হোল্ড হয়ে থাকবে। তো শুধু শুধু বিপদ ডেকে এনে কোনো লাভ নেই।
আমরা বিপদ থেকে দূরে সরে থাকতে চাই। কেননা ফেসবুকে আপনারা জানেন যারা কাজ করতেছেন প্রতি পদে পদে ভাই আপনি পা ফেলবেন আপনার বিপদ, পা ফেলবেন বিপদ। কিন্তু এই সেম ভিডিওগুলো যখন আপনি ইউটিউবে আপলোড করতেছেন তখন ইউটিউব কিন্তু আপনাকে এরকমভাবে কোনো নীতি দিচ্ছে না যে না আপনি আপনার মতো কাজ করে যাচ্ছেন, আমাদের কমিউনিটি গাইডলাইন মেনে যাচ্ছে। কিন্তু ফেসবুকে সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো কাজেই আমি আমার জায়গা থেকে আপনাদের সতর্ক করলাম যে এই টুলসটি আপাতত মনিটাইজেশন করার মোটেও দরকার নেই। আমি মনে করি আদৌ দরকার নেই। তারপর যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে করেন, যখন এটা পুরোপুরিভাবে আমাদের কান্ট্রিতে এলিজিবল হবে তখন আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব, তখন চাইলে আপনি মনিটাইজেশন টুলসটি অন করতে পারেন। এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।